একটা মহিলার মুখমণ্ডলের মধ্যে উপরে সিঁদুর দিয়ে যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে,
আমি তো ভালোই আছি, রোজ এতগুলো করে প্রেমপত্র পাই, ভালো থাকবো না?
দশভুজা হাতে মা, মানে সেদিন প্লাস্টিক ছিল, প্লাস্টিকে জিনিসটা খুব একটা সেরকমভাবে ফুটে উঠছিল না, যেটা আজকে সামনাসামনি দেখে লাগছে।
লাইট হবে, সাউন্ড হবে, ধোঁয়া হবে।
যেমন লোকে বলছে যে গুলি চলবে নাকি, বোমা ফাটবে, এরকম টাইপের।
হ্যাঁ, ঠিক বলেছে,
বিভিন্ন লাইটিং আর সাউন্ডের মাধ্যমে এটা দিয়ে গুলি বেরাচ্ছে, এরকম কিছু এফেক্ট দেখতে চলেছো। আর এখানে দেখো, এখানে নানান ধরনের মূর্তি বানিয়ে রাখা হয়েছে,
সেটা জনগণ বিচার করবে। আমি একটা কথা বলি, যে কেউ রমেশ সিপ্পি কি বানিয়েছিল? শোলে।
ফ্রেম টাইপের বানানো হয়েছে, দারুণ লাগছে কিন্তু এটাও দেখতে।
ওটা আমরা বলছি কি, এটা আমাদের প্রাইম যে আছে এম, ওটা আছে কি পাবলিক যাতে সেফলি দেখে সেফলি বেরিয়ে যেতে পারে, এটা আমাদের তো সেভাবে করতে হবে।
কিশোর কুমারের কথা ধরুন, তিনি যতগুলো গান গেয়েছিলেন,
কিন্তু এই সাইডে আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু সাদা সাদা চুন টাইপের লাগানো হয়েছে, মেবি এগুলো।
হ্যাঁ না না ওরম বললে তো হবে না, লোকে শুনবে তো। ঘটনা হোক।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে হচ্ছে 17ই সেপ্টেম্বর, আর ইতিমধ্যে আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে কোথায়, তোমরা আমাকে কমেন্ট সেকশানে বলবে। যাই হোক, কিছুদিন আগে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্যান্ডেলে মা দুর্গার আগমনের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেটায় তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। তো আজকে আবারও চলে এলাম সন্তোষ মিত্র স্কোয়ারের নতুন আরও একটা আপডেট নিয়ে, যেখানে কিন্তু আজকে আরও নতুন নতুন চমক থাকতে চলেছে এই ভিডিওতে। তো সবাইকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্যান্ডেলে কতটা কি কাজ হচ্ছে সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে আমার সামনে একটা দারুণ জিনিস রয়েছে যেটা তোমাদেরকে দেখাই। এই দেখো, এই হচ্ছে সেই কামান, যার মাধ্যমে কিন্তু প্যান্ডেলে তোমরা বিভিন্ন লাইটিং আর সাউন্ডের মাধ্যমে এটা দিয়ে গুলি বেরাচ্ছে, এরকম কিছু এফেক্ট দেখতে চলেছো। এটা কিন্তু দারুণ বানিয়েছে, বিশাল বড়, এটা দারুণ লাগছে দেখতে। যাই হোক, এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিন্দুর, তোমাদেরকে দেখিয়েছিলাম। ওই সাইডের কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়ে ওঠেনি, কিন্তু এই সাইডে আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু সাদা সাদা চুন টাইপের লাগানো হয়েছে, মেবি এগুলো দিয়ে বরফের একটা আভাস তৈরি করা হবে, যতদূর দেখে বোঝা যাচ্ছে। বেশ দারুণ লাগছে দেখতে। আর আগের দিনই তোমাদেরকে দেখিয়েছিলাম এখানে প্রচুর উইন্ডো এসি আনা হয়েছে, যাতে দর্শনার্থীদের ভিতরে কোনো সমস্যা না হয় গরমে। তো চলো এবার তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাই ভিতরের কাজ কতদূর কি এগালো। তো এখানে তোমরা দেখছো আগের দিন এই জায়গায় মাটি ছিল, আজকে ইট পিতে দেওয়া হয়েছে যাতে বৃষ্টি বাদলার ফলে কাদা হয়ে গেলে কোনো সমস্যা না হয়। আর এই হচ্ছে ভিতরটা, যেখানে কাজ কিন্তু চলছে এখনও। কাজ যেমনটা আর কি আগের দিন দেখেছিলাম তেমনটাই আছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের সামনে, এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিন্দুর থিমের ভিতরের অংশটা। আর সামনে তোমরা আর সামনে তোমাদেরকে দেখাচ্ছি এই হচ্ছে মা দুর্গা সামনে বসে রয়েছে, যেটা আগের দিন তোমাদেরকে মা দুর্গা দেখিয়েছিলাম, কিন্তু কোনো রকমভাবে ঠাকুরটা আর কি তোমাদেরকে দেখানো হয়নি। তো এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের মা দুর্গা প্রতিমার প্রথম look from Fly High with Lord channel. কি দারুণ লাগছে দেখো, দশভুজা হাতে মা। মানে সেদিন প্লাস্টিক ছিল, প্লাস্টিকে জিনিসটা খুব একটা সেরকমভাবে ফুটে উঠছিল না, যেটা আজকে সামনাসামনি দেখে লাগছে। আর এই যে সিংহটা আছে, সিংহটা কিন্তু এখনও পর্যন্ত তৈরি হয়নি, এটার মধ্যে আরও অনেক কাজ বাকি আছে, যেমন গহনার কাজ বাকি আছে, মায়ের শাড়ির কাজ বাকি আছে, অনেক কিছু বাকি আছে এখানে। কিন্তু দারুণ লাগছে কিন্তু দেখতে, তোমরা জাস্ট দেখো। আর এইদিকে গুহার কাজও মোটামুটি ওয়ার্কিং প্রোগ্রেসেই রয়েছে সব কিছু। আর এখানে দেখো, এখানে নানান ধরনের মূর্তি বানিয়ে রাখা হয়েছে, বেশ দারুণ দারুণ লাগছে এগুলো। মাটির কাজগুলো, যে মৃৎশিল্পী আছে তার হাতের কাজ কিন্তু দুর্ধর্ষ, যেটা অবশ্য তোমরা এই উপরের পোর্শনগুলো দেখেই বুঝতে পারবে। দেখো এই জায়গাটা কি দারুণ লাগছে, দেখেছো? একটা মহিলার মুখমণ্ডলের মধ্যে উপরে সিঁদুর দিয়ে যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে, তার সাথে এইদিকে দেখো, এইদিকেও কি সুন্দর লাগছে, একটা নাকছাবি, গলায় সুন্দর সুন্দর হার, এরকম টাইপের জিনিস ফুটিয়ে তোলা হয়েছে। মা দুর্গার রূপেই কিন্তু সাজানো হয়েছে এগুলোকে। আর উপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা যতদূর সম্ভব রাধা কৃষ্ণের কোনো একটা ছোট্ট ফ্রেম টাইপের বানানো হয়েছে, দারুণ লাগছে কিন্তু এটাও দেখতে।
তো বন্ধুরা, আজকে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে বড় বড় উচ্চপদস্থ পুলিশের আধিকারিকরা এসেছিলেন প্যান্ডেল পরিদর্শন করতে। তার সাথে এন্ট্রি এক্সিট গেট দেখা, ভিড় হলে যাতে মানুষের কোনো সমস্যা না হয় সেসব কিন্তু পুলিশের আধিকারিকরা এসে পরিদর্শন করে গেছে।
কিন্তু যদি পুলিশ আমাদের সঙ্গে সৎ ভাইয়ের আচরণ করে সেটা খুব দুর্ভাগ্যজনক হয়। মানে যে আইনটা অন্য লোকের জন্য বেআইনি নয় সেটা আমার জন্য যদি বেআইনি হয়, যদি আমাকে হঠাৎ করে বলা হয় যে স্টল লাগানো যাবে না। দুর্গাপুজো কি একজনের? দুর্গাপুজো সবার, সবাই মিলে।
দাদা কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। কাজের কথা এসো।
তো হ্যাঁ, পুজো তো চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ, চলে এলো।
তো এই যে
এই পুজো আসছি আসছি এটাই ভালো, এলেই চলে গেল।
হ্যাঁ, এলে হ্যাঁ, এইটা কিন্তু
আসছি আসছিটাই ভালো।
তো আপনি কেমন আছেন আগে?
আমি তো ভালোই আছি, রোজ এতগুলো করে প্রেমপত্র পাই, ভালো থাকবো না?
দাদা, যেটা সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই যে চিন্তা ভাবনাটা আপনি কমপ্লিট করে কতটা উঠতে পারবেন? কারণ এখনো যা দেখলাম বাঁশের কাজ কিছু রয়েছে দাদা।
বিশ্বকর্মার আজকে পুজো হলো তো, কালকে স্বয়ং বিশ্বকর্মা নেমে পড়বে, আর কোনো চাপ নেই।
বাহ! তা, আর বলছি
তুমি শুধু পবন দেবতা আর যারা যারা বৃষ্টির দেবতা যারা আছে তাদেরকে একটু বলো যাতে একটু ঝড় জল কম দেয়, বাকিটা সামলে নেবো।
উদ্বোধনটা কবে? হ্যাঁ,
কারণ আগের বারও প্রায় বৃষ্টি হয়েছিল, খুবই বৃষ্টি হয়েছিল।
খুব
বলছি পুজো উদ্বোধন কবে দাদা? এটা নিয়ে একটু সবাই।
ও 23 বা 24, 23 অথবা 24, কারোর কোনো চিন্তা থাকবে না।
হ্যাঁ,
এত টেনশন করলে হয়? রাতে ঘুম আসে?
কোনো চিন্তা করার দরকার নেই, সব জানতে পারবে।
দাদা, এই চিন্তা ভাবনাটা হঠাৎ কেন এমন প্রত্যেকবারের মতো যে মানে এইবার যে অপারেশন সিঁদুর, এই চিন্তা ভাবনাটা কার?
আমাদের সবার কালেকটিভ, এখানে কেউ একক নয়, সব কালেকটিভ।
কালেকটিভ। আচ্ছা, তো এই যে প্যান্ডেলটা হচ্ছে, এই প্যান্ডেলটা যেরমভাবে তৈরি হয়েছে, পুরোটা কি লাইটের উপর হবে না আদার্স কোনো ব্যাপার আছে?
চমক থাকছে।
লাইট হবে, সাউন্ড হবে, ধোঁয়া হবে।
যেমন লোকে বলছে যে গুলি চলবে নাকি বোমা ফাটবে এরকম টাইপের।
হ্যাঁ ঠিক বলেছে, একদম হতেই হবে।
ওগুলো হবে। তো ঠিক আছে দাদা, আপনি কাজের মধ্যে ব্যস্ত আছেন,
Thank you.
হ্যাঁ, ধন্যবাদ।
আপনাদের প্রত্যেককে শুভ শারদীয়া জানাই।
আপনাকে বেশি।
আপনাদের চ্যানেল ভালো কাজ করুক, মানুষ দেখতে থাকুক, মানুষ দেখে সমৃদ্ধ হোক। শুধু আমাদের পুজো নয়, বাকি পুজোও দেখান, মানুষ ডিসাইড করুন কারা সেরা, কারা আগামী দিনের সেরা। হ্যাঁ, পুজো সকলের ভালো কাটুক, সবাই মিলে এক যোগে আমরা ঠাকুরকে বলি, ঠাকুর আর যা খুশি করো, বৃষ্টি দেবে না কদিন। হ্যাঁ, আমাদের খাটনি মারা যাবে, যারা এই কদিন আনন্দ করবার জন্য নামে তাদেরও মার যাবে। লাখ লাখ ছেলে মেয়ে তাকিয়ে থাকে এই পুজোর সময় কিছু করে রোজগার করার জন্য, তারাও মার খাবে।
অনেক অনেক গরিব মানুষ থাকে।
এটা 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 একদম।
শুধু তোমরা পাস হয়ে যাবে, তোমরা তো আগে করে নিচ্ছ, তোমাদের পুজোর সময় খুব একটা বেশি না করলেও চলবে। তো আমার ওভারঅল মিলেমিশে আমার ভগবানের কাছে প্রার্থনা, আমি বিশ্বাস করি সবার প্রার্থনা যে পুজোটা কদিন যেন বৃষ্টি না হয়,
দাদা, কি মনে হচ্ছে এবার সেরা সেরা প্যান্ডেল আপনার তো?
সেটা জনগণ বিচার করবে। আমি একটা কথা বলি, যে কেউ রমেশ সিপ্পি কি বানিয়েছিল? শোলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ।
তো তিনি কি রমেশ সিপ্পি না জিপি সিপ্পি? রমেশ সিপ্পি, যাই হোক, হ্যাঁ
রমেশ, হ্যাঁ,
ওই সিপ্পি পেছনে আছে।
হ্যাঁ, না না ওরম বললে তো হবে না, লোকে শুনবে। তো ঘটনা হোক, যিনিই বানিয়ে থাকুন, কিশোর কুমারের কথা ধরুন, তিনি যতগুলো গান গেয়েছিলেন সবগুলো গান অতটাই মন দিয়ে গেয়েছিলেন, হিট হয়েছিল মাত্র কিছু গান, তাতেই তিনি অমর শিল্পী, তাতেই তিনি অমর। তো আমার চিন্তা ভাবনা মানুষ কেমন করে নেবে সেটা আফটার the show বোঝা যাবে, আগে আমরা কেমন করে বলবো। প্রত্যেকটাতেই আমি চাই, আমরা চাই ফার্স্ট হই, যেমন আমরা চাইছি অন্যরাও তো চাইছে।
হ্যাঁ, সে তো সেটা সবসময়।
অবশ্যই অবশ্যই, competition মার।
All the best.
Thank you, thank you.
जलेगा नहीं, इस पे फायर लगाने से भी जलेगा नहीं।
বিশ্ব থেকে লোক আসে এখানে দেখতে। তো আমাদের প্রাইমারি আছে কি যেটা লোকরা যারা দেখতে আসে ওরা ভালোভাবে আসে, সুস্থভাবে সেফলি এখানে পুজো দেখে তবে বেরিয়ে যেতে পারে। এটা আমাদের প্রাইমারি এম আছে।